বিজ্ঞানময় আল কোরআন। আমি প্রথমেই বলেছি কোরআনের মধ্যে বিজ্ঞান আছে।
বিজ্ঞানময় আল কোরআন। আমি প্রথমেই বলেছি যে বিজ্ঞান আছে, আপনি যদি বিজ্ঞান তালাশ করতে চান, ছোট্ট একটা স্টোরি আপনাদেরকে বলছি।
আপনি যদি বিজ্ঞান তালাশ করতে চান, ছোট্ট একটা স্টোরি আপনাদেরকে বলছি। এই মহাবিশ্বের সৃষ্টি হয়েছে, সৃষ্টি করেছেন কে?
এই মহাবিশ্বের সৃষ্টি সৃষ্টি করেছেন কে?
আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, এই সব কিছু সৃষ্টির আগে, পৃথিবীর সৃষ্টির আগে এই সব কিছু একত্রিত পুঞ্জীবিত অবস্থায় ছিল।
আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, এই সব সৃষ্টির আগে, সৃষ্টির আগে এই সব একত্রিত পুঞ্জীবিত অবস্থায় ছিল, সব কিছু একটার সঙ্গে আরেকটা লাগিয়েছিল।
সব কিছু একটার সঙ্গে আরেকটা লাগিয়েছিল। সম্মানিত উপস্থিতি, একজন বিজ্ঞানী স্টিফেন হকিং তার নাম, তিনি এগুলো নিয়ে গবেষণা করেছেন।
সম্মানিত উপস্থিতি, একজন বিজ্ঞানী স্টিফেন হকিং তার নাম, তিনি এগুলো নিয়ে গবেষণা করেছেন।
কসমোলজি, কসমোলজি বিজ্ঞানের এমন একটি শাখা যেখানে বিজ্ঞানীরা এই পৃথিবীর সৃষ্টি, এই পৃথিবীর গঠন নিয়ে আলোচনা করেছে।
কসমোলজি, কসমোলজি বিজ্ঞানের এমন একটি শাখা যেখানে বিজ্ঞানীরা এই পৃথিবীর সৃষ্টি, এই পৃথিবীর গঠন নিয়ে আলোচনা করেছে।
এর নাম বিজ্ঞানীরা দিয়েছে বিগ ব্যাং থিওরি।
এর নাম বিজ্ঞানীরা দিয়েছে বিগ ব্যাং থিওরি।
কি নাম?
কি নাম?
বিগ ব্যাং থিওরি নাম দিয়েছে।
বিগ ব্যাং থিওরি নাম দিয়েছে।
সেখানে গবেষণা করে বিজ্ঞানী স্টিফেন হকিং বলেছে, এই পৃথিবীটা সৃষ্টির আগে আসমান, জমিন, সূর্য, গ্রহ, তারা সব কিছু পুঞ্জীবিত একত্রিত অবস্থায় ছিল।
সেখানে গবেষণা করে বিজ্ঞানী স্টিফেন হকিং বলেছে, পৃথিবীর সৃষ্টির আগে আসমান, জমিন, সূর্য, গ্রহ, তারা সব কিছু পুঞ্জীবিত একত্রিত অবস্থায় ছিল।
এরপরে মহাকাশে মহাবিস্ফোরণ ঘটে গেল, এরপরে সব কিছু আলাদা আলাদা হয়ে গেল।
এরপরে মহাকাশে বিস্ফোরণ ঘটে গেল, এরপরে সব কিছু আলাদা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিজ্ঞানী গবেষণা করে মাত্র বিশ থেকে পঁচিশ বছর আগে এই তথ্য দিয়েছে, কিন্তু রব্বুল আলামিন দেড় হাজার বছর মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে বলছে, বলে দিয়েছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা।
বিজ্ঞানী গবেষণা করে মাত্র বিশ থেকে পঁচিশ বছর আগে তথ্য দিয়েছে, রব্বুল আলামিন দেড় হাজার বছর মহাগ্রন্থ আল কোরআন কারীমের ভিতরে বলছে, বলে দিয়েছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কাফের মুশরিকরা কি চেয়ে দেখে না?
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কাফের মুশরিকরা কি চেয়ে দেখে না?
কাফের মুশরিকরা কি চেয়ে দেখে না?
কাফের মুশরিকরা কি চেয়ে দেখে না?
আসমান, জমিন, চন্দ্র, সূর্য সব কিছু একত্রিত পুঞ্জীবিত অবস্থায় ছিল।
আসমান, জমিন, চন্দ্র, সূর্য সব কিছু একত্রিত পুঞ্জীবিত অবস্থায় ছিল।
এরপর আমি আল্লাহ সব কিছুকে সিপারেট, আলাদা করে দিলাম।
এরপর আমি আল্লাহ সব কিছুকে সেপারেট আলাদা করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই তথ্য মাত্র বিশ থেকে পঁচিশ বছর আগে বিজ্ঞানী স্টিফেন হকিং দিয়েছে, কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগে এই তথ্য কোরআনুল কারীমের ভিতরে একজন রেকর্ড করে দিয়েছেন।
এই তথ্য মাত্র বিশ থেকে পঁচিশ বছর আগে বিজ্ঞানী দিয়েছে, আজ থেকে দেড় হাজার বছর আগে এই
আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে?
করে দিয়েছেন। আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
সম্মানিত উপস্থিতি, কোরআন আগে না বিজ্ঞান আগে?
সম্মানিত কোরআন আগে না বিজ্ঞান আগে?
কোরআন আগে না বিজ্ঞান আগে?
কোরআন আগে না বিজ্ঞান আগে?
কোরআন আগে। যে তথ্য কোরআন দিয়েছে দেড় হাজার বছর আগে, সেই তথ্য বিজ্ঞানীরা গবেষণা করে মাত্র পঁচিশ থেকে বিশ বছর আগে দিয়েছে।
কোরআন আগে। কোরআন দিয়েছে দেড় হাজার বছর আগে, বিজ্ঞানীরা গবেষণা করে মাত্র পঁচিশ থেকে বিশ বছর আগে দিয়েছে।
সম্মানিত উপস্থিতি, বিজ্ঞানময় আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছে।
সম্মানিত আমাদের জন্য দিয়েছে।
আমি প্রথমেই বলেছি চার নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা শুরু থেকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
আমি প্রথমেই বলেছি চার নাম্বার পারা ছয় নাম্বার শুরু থেকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।
তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ, তোমরা দৌড়াও, অগ্রসর হও, ছোট।
আলামিন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন ওয়া জান্নাহ, তোমরা অগ্রসর হও।
কোন দিকে দৌড়াবা?
কোন দিকে দৌড়াবা?
কোন দিকে দৌড়াবা?
কোন দিকে দৌড়াবা?
আমি রবের দয়া এবং সেই জান্নাতের দিকে।
আমি রবের দয়া সেই জান্নাতের
আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাতের বিশালতা আসমান এবং জমিন বিস্তৃত, সুবহানাল্লাহ।
ওয়াল আরদ, জান্নাতের আসমান এবং সুবহানাল্লাহ।
সেই জান্নাতে যেতে মন চায়, যেতে মন চায়।
যেতে মন চায়, যেতে মন চায়, জান্নাতে যাওয়া যাবে?
সেই জান্নাতে এমনি এমনি কি যাওয়া যাবে? সেই জান্নাতে যেতে হলে আগে মুত্তাকি হতে হবে।
জান্নাতে যেতে হলে
কি হতে হবে?
কি হতে হবে?
মুত্তাকি হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে উইদ্দাত লিল মুত্তাকিন, আমি মুত্তাকিদের জন্য সেই জান্নাত রেডি করে প্রস্তুত করে রেখেছি, সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি মুত্তাকিদের রেডি করে সুবহানাল্লাহ।
তো আমরা আজকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মুত্তাকি হওয়ার যে গুণাবলীগুলো আছে এগুলো শিখে যাব ইনশাআল্লাহ।
আমরা আজকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হওয়ার যে গুণাবলীগুলো আছে শিখে যাবো ইনশাআল্লাহ।
শুধু কি শিখবো, এখানে এক কান্দে শুনে আরেক কান্দে বের করে দিব, নাকি বাস্তব জীবনে আলোচনা করব?
শুধু কি শিখবো, এখানে এক কান্দে শুনে আরেক কান্দে বের করে দিব, বাস্তব জীবনে আলোচনা করব, জীবনে আলোচনা করব, যেটা শিখেছি অন্যদেরকে শিখাবো সেই ইনশাআল্লাহ।
বাস্তব জীবনে আলোচনা করব, যেটা শিখেছি অন্যদেরকে শিখাবো এবং সেই হিসেবে আমল করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের এক নম্বর গুণ সম্পর্কে বলছে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর গুণ সম্পর্কে বলছে, আল্লাযীনা
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমার মুত্তাকি বান্দারা সুখে দুঃখে আমার রাস্তায় দান করে, সুখে দুঃখে আমার রাস্তায় দান করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমার রাস্তায় দান করে, আমার রাস্তায়।